তো one x bet থেকে আপনারা কিভাবে এজেন্টের মাধ্যমে withdraw করবেন আজকে সেই প্রসেসটাই দেখাবো। প্রথমে চলে যাবেন নিচে মেনু অপশনে, তারপর এখান থেকে আপনি মেনু অপশনে যাওয়ার পর সেটিংয়ে যেতে হবে। উপরে সেটিংয়ে সেটিংয়ে যাওয়ার পর withdraw withdraw অপশনে যেতে হবে। withdraw অপশনে যাওয়ার পর নিচে স্ক্রল ডাউন করে যাবেন, এই যে cash, one X bet cash, এটাতে একটা ক্লিক করবেন।
একটা একটা হেভি প্লে করো, হেভি প্লে করো। ও
এখান থেকে যত withdraw দেবেন অ্যামাউন্টটা বসিয়ে নেবেন। তো আমি দুই হাজার টাকা withdraw দিতেছি, দুই হাজার টাকা বসাইতেছি। এখান থেকে দিয়ে দেবেন ব্রাহ্মণবাড়িয়া সিটি, দিয়ে দেবেন ব্রাহ্মণবাড়িয়া।
আমি এটা ড্যামেজ দিছিলাম তাই এটা কিসের মারলাম না বুঝলাম না।
তো আমি ব্রাহ্মণবাড়িয়া দিয়ে দিচ্ছি। এখান থেকে সিলেক্ট স্টেট দিয়ে দিবেন Mohammadpur route, M O H Mohammad, এই যে মোহাম্মদপুর রুট।
আমি হেডে মারছি, যা মারছি একশো কত
তারপর এখান থেকে কনফার্ম দিয়ে দিবেন। কনফার্ম দিয়ে রিকোয়েস্ট ক্রিয়েট সাকসেসফুলি। এখান থেকে উপরে যাবেন, যাওয়ার পর এখান থেকে দেখেন একটা টাইমার যাইতেছে, এই যে রিফ্রেশ স্ট্যাটাস, আর মাত্র চার সেকেন্ড আছে। তো চার সেকেন্ড পর এখান থেকে গেট কোড এই অপশনে যাবেন।
বেশি
যাওয়ার পর এখান থেকে যে কোডটা আছে না, এটা আমাকে জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমার whatsapp এ দেবেন এবং আপনার যে ইউআইডিটা আছে, যে এই ইউআইডিটা, এর সাথে এই ইউআইডিটা দিবেন এবং আপনার বিকাশ নগদ নাম্বারটি দিবেন, তাহলে আপনার অ্যাকাউন্টে মানে আপনার বিকাশ নগদে টাকা আমি দিয়ে দিব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কিন্তু টাকাটা রিসিভ করে নিছি। তো রিসিভ করার ভিডিওটা দিলাম না, কারণ আমার সিকিউরিটি লো হতে পারে এই কারণে। আর আমার থেকে ডিপোজিট নিলে সর্বনিম্ন পঞ্চাশ টাকা ডিপোজিট নিতে পারবেন, সর্বনিম্ন withdraw দেড়শো টাকা দিয়ে থাকি।
এনিমি দশটা।